যদি আয় আমাদের সোনার নদিয়ায়, শচী মায়ের দুলালিয়া নেচে নেচে যা।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, সখী মাই দুলালিয়া নেচে নেচে যায়। তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, সখী মাই দুলালিয়া নেচে নেচে যায়।
তাই গৌর উলুধ্বনি। কি বলছে মা? হ্যাঁ, ও মা, ঘুম পেয়েছে নাকি? আর ইচ্ছা নেই? আর ইচ্ছা নেই শোনার? হয়ে গেছে? ইচ্ছা আছে? কথা বলতে হবে আমার সঙ্গে, প্রশ্ন করবো, উত্তর দিতে হবে, আর যেগুলো জানেন আমাকে জিজ্ঞেস করতে হবে বলে দেবো, তাই তো? আর যেগুলো আমি জানি না সেগুলোকে আপনাদের কাছ থেকে জেনে নেবো। আজকে চলেছে, হ্যাঁ, শুধু নাচ দেখতে এসছো? কীর্তনিয়া নাচবে, কেমন দেখতে, কি করবে দেখবে একটু, তাই তো? ওসব করলে হবে না, কীর্তনিয়ারা কি বলছে সেগুলোকে নিয়ে বাড়ি যেতে হবে। আর পরে পাশে দিদিকে বলবো, জানিস দিদি কীর্তনিয়া না ভালো তত্ত্ব দিয়ে গেছে। আর না তো ওই সকালবেলা উঠে সিরিয়াল দেখবো, জানিস কি একটা নাম সিরিয়াল রে ভাই, কি হ্যাঁ, নিম ফুলের মধু বলে। এবারে দেখ না শুরু হয়েছে তো, ওর পরে যে কার সঙ্গে কার বিয়ে হবে সব মুখস্থ, আমার মায়ের মুখস্থ। ওইসব মুখস্থ করলে হবে না, লীলা মুখস্থ করতে হবে। আজ মহাপ্রভু সমস্ত ভক্ত নিয়ে চলেছে শ্রীবাস আঙিনার মাঝে। তাই কি বলছে? তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচীমার দোলালিয়া নেচে নেচে যা।
যদি আয় সোনার নদিয়ায়,
বলে মহাপ্রভু কি একা চলেছে? বলে না গো, একা যায়নি, আপনি যাচ্ছে জানো? বলছে খোল করতাল সঙ্গে লইয়ে নাচে সোনার গোরা, কৃষ্ণ নামে কৃষ্ণ প্রেমে হইয়া মহারা। শুধু একা চলেনি, সঙ্গে কে যাচ্ছে? আর সঙ্গে চলেছে খোল করতাল, খোল করতাল। কি বলছে? সঙ্গে সঙ্গে কে যাচ্ছে মা? হ্যাঁ,
এটা ও যাচ্ছে, আমি যাচ্ছি, সবাই যাচ্ছে।
আমার আমার দাদা ঠিক বলেছে, আমি যাচ্ছি। মানে খোল। তা কি বলছে? আজ খোল করতাল সঙ্গে লইয়ে নাচে সোনার গোরা।
ফুল করো তার সঙ্গে লয়ে নাচে সোনার গোরা, ফুল করো তার সঙ্গে লয়ে নাচে সোনার গোরা। ভক্ত মান চিত্ত চোরা ভক্ত প্রাণ হরা, ভক্ত মান চিত্ত চোরা ভক্ত প্রাণ হরা, তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়,
হরি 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 বল,
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়,
হরি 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 বল। খোল করতাল, খোল করতাল সঙ্গে লইয়ে নাচে সোনার গোরা।
ফুল করো তার সঙ্গে লয়ে নাচে সোনার গোরা,
আজ ভক্ত মন চিত চোরা ভক্ত প্রাণ হরা,
ভক্ত মান চিত্ত চোরা ভক্ত প্রাণ হরা, তোরা
ভক্ত মন ভক্ত মন চিত চোরা ভক্ত প্রাণ হরা।
ভক্ত
হরি হরি।
নামের তালে আজ খোলের তালে হেলে দুলে নাচে সোনার গোরা, খোলের তালে খোলের তালে হেলে দুলে নাচে সোনার গোরা, ভক্ত প্রাণ চিত চোরা, ভক্ত প্রাণ ভরা।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, কচিপাই দুলালিয়া।
উলুধ্বনি কই? তোরা তো পয়সা নিয়ে বাজার, আমাদের তো মায়েদের একটু বলতে হবে, কারণ মায়েরা তো বলতে এসছে, আমাদেরকে নিয়ে এসছে মায়েদেরকে বলানোর জন্য। মায়েরা যদি না যদি বলে তাহলে কীর্তন হবে বাবা? এই প্রত্যেক বছর দশ হাজার টাকা আট হাজার টাকা করে কীর্তন নিয়ে আসছে আর নেচে ঘুরে তারা বাড়ি চলে যাচ্ছে। উল্টে তোমাদের লাভ কিছু হচ্ছে? কিছু হচ্ছে মায়েরা, কিছু লাভ হচ্ছে? কীর্তন নিয়ে আসবে, কত নাচবে, কত জ্ঞান দেবে, কিন্তু কাজের কাজ তোমরা কিছু করছো না। আমরা তো পয়সা নিয়ে পালাবো। হ্যাঁ হ্যাঁ, এত কষ্ট করে শিখেছি কি জন্য? তোমাদেরকে তো শেখানোর জন্য। হ্যাঁ, শুধু বসে থাকলে হবে না, বসে থাকে কারা? একটা বোবা কানা খোড়া তারা বসে থাকে, তাহলে আপনিও আছেন, তাহলে তার মধ্যে আপনার মধ্যে পার্থক্য কি? ভগবান আপনাকে সুন্দর চরণ দিয়েছে, সুন্দর কর, মানে দুটো কর দিয়েছে, বদন দিয়েছে, নাক দিয়েছে, কান দিয়েছে, সুন্দর দেহ দিয়েছে, চুপ করে বসে থাকার জন্য? এই রে, কেন বলতে গেলি মা? বেশ কি সুন্দর নাচছিল গাইছিল, আমার বড় বড় দরকার কি ছিল? বাবা, এই সুন্দর দেহটাকে কাজে লাগাতে হবে। কীর্তনীয় অনেক নাচবে, অনেক জ্ঞান দেবে, কিন্তু কি করতে হবে? কীর্তনীয় সঙ্গে তোমাদেরকে বলে পয়সা শোধ করে নিয়ে তোমাদের বাড়ি চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ, আর এখান যে আমার মহাপ্রভু চলেছে খোল করতাল সঙ্গে নিয়ে, আচ্ছা আমরা তোরা বলতে পারবো না, কেন কারণ আমরা জানি না। আমরা কি বলবো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ। এটা তো বলতে পারবে না? এটা পারবে পারবে একসঙ্গে বাজনা বাজাবো না, শুধু এমনি করে দেবো, হ্যাঁ?
হরে কৃষ্ণ।
সবাই ভগবান কর দিয়েছে হাতে তালি দেওয়ার জন্য। হাতে তালি দিলে অনেক কীর্তনীয়রা বলে তালি দাও। আরে বাবা, তালি দিলে লাভ কি হয় জানা আছে কি? না বলবো না, বাদ দেবো, বলবো না, বলবো না। বলে বাহ, এরকম বললে তাহলে তো আমার বলতে আরো ভালো লাগবে না। আমি তো বলতে এসেছি, আমাকে সব বার করে দিতে হবে পেট থেকে, যা নারীগুলি সব বার করে দিতে হবে। তা কি বলবো মা, এই করতালি কেন দেবে? দেখবে যারা হাত দেখে, বলে না, ইংরেজিতে বলে অ্যাস্ট্রোলজার। হাত দেখে, এই তোমার কাল বিপদ আছে, তোমার কাল চন্দ্রের সঙ্গে রাহু যোগ আছে, তোমার বিপদ আর কোথায় ঘটবে। দুটো বিয়ে করেছো, ওইটাই তো কাল করেছো। ওরা আবার ভাই শোনো কি বললি, হাতটাকে দেখানোর জন্য পাঁচ হাজার টাকা খরচা করতে হবে। বলে কি করতে হবে? বলে এই আংটি নিতে হবে, এটা আমার মা কিনে দিয়েছে পলা, বলে এটা পরে থাকবি গান বেশি হবে, আর গান যত বেশি হবে তত টাকা বেশি হবে, তত ছাদ হু হু করে পড়বে।
ওই জন্য আমরা আংটি পরিনি তো।
তা কি হলো? করতালি কেন? দেখবেন মা, আমাদের দেহের মধ্যে, আমরা তো কলিকালের মানুষ, আমাদের দেহের মধ্যে ছটা পাখি আছে। কটা পাখি? ছটা পাখি, পাঁচ ছয়, ছটা পাখি। কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আর এই ছটা পাখি কি করে বাবা? আমাদেরকে কীর্তন শুনতে বাধা দেয়, কীর্তন শুনতে দেবে। যেমন দেখুন, আমি আসার আগে দেখলাম কত লোক ছিল, হ্যাঁ, এবারে সব আস্তে আস্তে পা ছড়িয়ে দিচ্ছে, কি হাত ছড়িয়ে দিচ্ছে, মানে ঘুম পেয়ে গেছে। ওটা হচ্ছে ষড়রিপুর, ষড়রিপুরকে গ্রাস করে। আর যখন তাকে ষড়রিপুর গ্রাস করে নেবে, সে আর এখানে বসে থাকতে পারবে না। সে কি করবে? নিদ্রায় গিয়ে নয় তার ছেলে ডাকছে, নয় মেয়ে ডাকছে, নয় স্বামী এসে ডাকছে, এই যে বাড়িতে মেয়েটা ঘুমাচ্ছে, তুমি কীর্তন শুনতে এসছো, চলো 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 চলো। এই যে বাবা, ষড়রিপুর প্রভাব তোমাকে গ্রাস করবে। তা খুব ভালো মা, এই যে ভক্তগুলো আছে এদেরকে ষড়রিপু গ্রাস করে, মানে সব ভালো মা। আর যে কটা উঠে চলে গেছে তাদেরকে সব ষড়রিপু গ্রাস করে। আর কি হবে? এই ষড়রিপুকে তাড়াতে হবে। কেমন করে? বলে করে করে দিলে ওই ষড়রিপু চলে যাবে। সব জড়িয়ে যাচ্ছে। শুনতে পাচ্ছ ভালোভাবে কি বলছি? সব জড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, তা কি হবে মা? করেতে করো তালি দিলে কি হবে? এই দেহের মধ্যে যে ছটা পাখি আছে কি বললাম, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য, এই ছটা পাখি উড়ে চলে যাবে। তাই বলছি মা, একটু সময় সময় করতালি দেবে। তাই আমার বাজনা বাজাবে না, আপনারা বলবেন আর আমি বলবো। হ্যাঁ, আমরা কি করবো? পাখি তাড়াবো, ওই ছটা পাখিকে তাড়িয়ে দেবো। কি বলবো? বলবো তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সবাই মিলে। এটা মুড়ি ভাজার মতো হবে। আমি সে কিন্তু ফলতা থেকে এসেছি, এমন জোরে করতালি বাজবে যেন ফলতা থানা দারোগা আমি ছুটে আসে, কিন্তু কি হচ্ছে কি বললাম বোঝা গেছে? এত জোরে আমি তো মাইকে বলবো না, আমি এমনিতেই বলবো, আপনাদের সঙ্গে বলবো। এত জোরে করতালি দিতে হবে যেন ফলতা থানা থেকে বড়বাবু ছুটে আসে। এখানে। এই গ্রামের নাম ধুলোবেড়িয়া তো? ধুলোবেড়িয়া তো নাকি? হ্যাঁ, ফলতা থানা দারোগাবাবু কিন্তু ফোন চলে যাবে, ধুলোবেড়িয়া কি হচ্ছে এত জোরে জোরে শব্দ। তা একসঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। কিছু কিছু মা দিচ্ছে আর কিছু কিছু বাবারা যেন ফাংশন দেখতে এসছে পিছনে পিছনে। সবাইকে সবাইকে দাও বাবা, মা এবং বাবাদের পায়ে পায়ে হাত দিয়ে বলছি, সবাই দাও। লজ্জা লজ্জা কিনা ভয় তুমি থাকতে নয়। যখন তুমি যখন তুমি দেহটাকে ছেড়ে চলে যাবে তখন কোনো লজ্জা থাকবে? ভগবান দেখবে না যে বাথরুমে আছে কি ঘরে আছে, নিয়ে চলে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হাত তুলে রাম রাম।
সবাই
বাহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। নিতাই গৌর হরি হরি।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
Hare Ram Hare Ram
Nitai Gour Hari Hari.
Ram Hare Hare.
দেখবি যদি আয় সোনার নদিয়ায় শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয়, নিতাই গৌর হরি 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 বল।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, কচিমার দুলালিয়া নেচে নেচে যায়। তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, কচিমার দুলালিয়া নেচে নেচে যায়।